দুটো ছেলে একটা বিছানায় শোয়াটা যত না ডেঞ্জার, দুটো যুবতী মেয়ে একটা বিছানায় শোয়া তার থেকে বেশি ডেঞ্জার। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? তার থেকেও বেশি ডেঞ্জার। ইসলাম এত সুন্দর। আমার নবী বিশ্ব নবীর হাদিস শুনে নেন, Islam is the safety. ইসলাম হচ্ছে সেফটি ধর্ম, চারিদিক দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। চারিদিক দিয়ে সেফটি। এক নম্বর সেফটি বলে দিই, নবীজির হাদিস, তোমার বাচ্চার বয়স যখন সাত বৎসর হবে তাকে তুমি নামাজের তালিম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের দিকে বলবো, বাবা দিকে বলবো। অনেকজন বলে না, মসজিদে দেখবেন অনেক বয়স্ক লোক চিল্লায়, এই বাচ্চার দিকে কি করতে মসজিদে আনিস? সেই লোকগুলো কিন্তু একদম মূর্খ, জানে না। কেন বলে দিই, শুনেলেন একটা হাদিসে আছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, এটা মাথায় রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, কি করছেন? নামাজ পড়ছেন। হযরতে হোসেন ঘাড়ে এসে চেপে গেলেন। নানাজি, মা ফাতেমা এক চর মারলেন। তখন নবীজি সালাম ফেরার পরে আয়েশাকে ধমক দিলেন, এটা বাচ্চা। হযরতে হোসেন কখনো কি করতেন? নবীজির মতো নামাজের নিয়ত বানতেন, রুকু করতেন, সিজদা দিতেন, কখনো পিঠে চেপে পড়তেন, কখনো ঘাড়ে। নবীজি বললেন, ওর খেলা করাটাই ওর ওপরে আল্লাহ আসর ফেলিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওকে নিষেধ করো না, যেহেতু মাসুম, ওর জ্ঞান নেই। মসজিদে জুম্মার দিনে পেছনের কাতারে বাচ্চারা খেলা করবে, ওই বাচ্চাটাই নামাজের তালিম পাবে খেলা করতে করতে। ওই জন্যে হাদিসে আছে, সাত বছর বয়স হলে নামাজের তালিম দাও। আর একটা বাচ্চার বয়স যখন দশ বছরে পা দিবে, মায়ের কাছ থেকে তার বিছানা আলাদা করে দাও। এটা হচ্ছে হাদিস। Islam is the safety. অনেক মা বলে না, আমার বেটা আমাকে ছাড়া শুতে পারে না। যতই মহাব্বত করো মায়েরা শোনো, দশ বছর বয়স হলে মেরেও তাকে বিছানটা ছাড়িয়ে দাও, এক বিছানায় শুতে পাবে না। কেন? যখন একটা বাচ্চা, একটা ছেলে কিংবা একটা মেয়ে, হাদিসে আছে, আরবি কিতাবে আছে, যখন সে ন বৎসর পার করিয়ে দেয়, বালিগান করিবা, বালিগ হব হব, যখন দশ বৎসর পেরিয়ে যায় তখন নারী এবং পুরুষ বালিগ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার এক নম্বর দলিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছ বৎসর বয়সে নিকাহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সংসার শুরু করেছিলেন ন বৎসর বয়সে, যখন মা আয়েশা বালিগ হয়ে গেল। বালিগ শুনেলেন, এরপরে শারীরিক হরমোনের কারণে বালিগ হয় সময় হিসাবে। কোনো মেয়ের শরীরের হরমোনের জোর বেশি থাকলে কেউ সাড়ে আট বৎসরে ন বৎসরেই তার মেন্স চালু হয়ে যায়, বালিগ হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? খবর নেবেন, মায়েরা জানে। কোনো মেয়ে দশ বৎসরে হয়, কোনো মেয়ে এগারো বৎসরে হয়। কোনো যুবক যদি হরমোনের জোর থাকে সে আট বৎসরেই বালিগ হয়ে যায়, ন বৎসরে বালিগ হয়, দশ বৎসরে। ওই জন্যে কোনো বাপ যদি বলে আমার বিটিকে আমি খুব ভালোবাসি, কিন্তু শোনো, যখনই দশ বৎসরে পা দিবে তোমার মেয়ে, তার বিছানা আলাদা করে দাও, তোমার কাছ থেকে তাকে আলাদা শোয়াও। এটাই হচ্ছে শরীয়ত। এই শরীয়ত কিন্তু আমরা মানতে পারি না। আমাদের দেশের অনেক যুবক, এ আমার যুবক ভাইরা শোনো, আমাদের ঘরের সন্তানরা ও ইসলামিক কালচার একটা, রাতের বেলায় যখন গরমকালে বাড়িতে শোয় তখন দেখবেন অনেকজন আন্ডারপ্যান্ট বারো মুন্ডা পরে শোয়, শোয় না? এই যুবক দিকে জুতো করে মারবেন, আপনি নেকি পাবেন। কেন? শুনেলেন, আমাদের দেশের অনেক লোক আছে গরমকালে দেখবেন রাস্তা দিয়ে গ্রামে হাঁটছে, খালি গায়ে তেল মেখে মনে হচ্ছে গন্ডার যাচ্ছে। ওগুলো গন্ডার, খালি গা হবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার জীবনেতে, আমার লাইফে নবীজির শরীরের একটা অংশ পর্যন্ত কোনোদিন দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি মনে করছেন কেন নিষেধ করছে? শোনেন, একটা নারীর শরীর দেখলে যেমন একটা পুরুষের মধ্যে চাহিদা জাগে যৌবনের, ওই রকম একটা পুরুষের শরীর যদি নারীর চোখে পড়ে, তার তাকেও আল্লাহ তাআলা কি দিয়েছেন? যৌবন দিয়েছেন, তাদেরও মনের একটা চাহিদা জাগে। ওই জন্য ইসলাম সাঁতার ঢাকার কথা বলেছেন, শরীর ঢাকার কথা বলেছে। ইসলাম তাদের শরীরের মধ্যে যে অঙ্গগুলো তারা আকর্ষণ হয় সেগুলো তোমরা ঢেকে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। অঙ্গ আকর্ষণীয় অঙ্গ শুনে নেন, মেয়েদের পা, ছেলেদের পা, ছেলেদের বডি, বুক, এগুলো হচ্ছে আকর্ষণ। মেয়েদের বুক, ছেলেদের এই চেস্ট, এগুলো হচ্ছে মেয়েদের জন্য আকর্ষণ, আর ছেলেদের জন্য আকর্ষণ মেয়েদের চেস্ট, বুক। ইসলাম এত সুন্দর। আজকে দেখুন আমাদের দেশে পরকীয়া হয়, ধরা পড়ে না পড়ে না বাবা? তাদের বিচার কোথায় হয়? কিলাবে হয়, হয় না হয় না? আপনাদের দেশে জরিমানা হয় না? পানি ঢালেন তো বললাম, জরিমানা হয় না হয় না? এ কথা বলুন, জরিমানা হয় না? পার্টির লোকরা যারা বিচারক আছে তারা জরিমানা করে। একটা খুব সুন্দর কথা শুনে যান, কোন মুফতি যদি হালাল ফতোয়া দেয় আমাকে বলবেন, আমি উইথড্র করে নেবো। বিসমিল্লাহ। ইসলামে জরিমানা করা হারাম। কি বললাম? হারাম। জরিমানার টাকা যারা খাবে তারা হারাম খাবে। ইসলামে জরিমানা নাই। কেন জরিমানা নাই জানেন? যদি কোনো বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তারা যদি পরকীয়া করে নিজের সম্মতিতে দুজনে উভয়ের, তাদেরকে কোরআন বলছে, কোরআনের আইন বলছে অর্ধেকটা পুতো আর পাথর মেরে হত্যা করে দাও।
এই কারণে আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে গাছে বাঁধা করিয়েছিলেন। গাছে বাঁধো। সবাই বলে, হে আমিরুল মুমিনিন, এটা তো আপনার সন্তান। বললে, আজকে যদি আমার সন্তানকে ছেড়ে দাও, কালকে ও আর থেকেও বড় অন্যায় করবে, সে জানবে যে আমি গভর্নরের ছেলে, সুযোগ পাবে, ওই জন্য ওকে কুড়া মারো। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ছেলেকে কুড়া মেরেছে। আজকে আমি যদি দশ কোটির মালিক হয় আর আমি যদি কোনো মেয়ের সঙ্গে ব্যভিচার করি, গ্রামের মানুষ যদি এক লাখ টাকা জরিমানা করে, কালকে আমি আবার একটা অন্য মেয়ের সঙ্গে করব, যে টাকা আমার কাছে হাতের ময়লা, আমি দুবার ব্যভিচার করব। ওই জন্যে ইসলাম নিষেধ করেছে, জরিমানা নয়। কেউ যদি ধর্ষণ করে তার জন্য বিচার নয়, তাকে রাজপথে দাঁড় করিয়ে মুন্ডুচ্ছেদ করে দাও। যদি অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে যদি পরকীয়া করে, ধরা পড়ে যায়, তাদের বিচার আর জরিমানা নয়, শরীয়ত বলছে একশোটা কুড়া মারো। চুরি করে যদি ধরা পড়ে যায়, হাত দুটো কেটে দাও, দ্বিতীয় আর চোর খুঁজে পাবে না। হাজী সাহেব দিকে জিজ্ঞেস করবেন, মক্কা আর মদিনায় সেখানে আরব ভূমিতে দোকান খোলা থাকে, আপনার সোনার দোকান, হীরের দোকান, মতির দোকান, বিস্কুটের দোকান, হোটেল খোলা থাকে। আজান হয়েছে, তারা মসজিদে প্রবেশ করে নামাজের জন্যে, তাদের দোকানের মালিক কেউ হাত দেয় না। কেন? তারা জানে কেউ চুরি করলেই হাত দুটো কেটে দেওয়া হবে, ওই জন্য চোর নাই। সেখানের লোকরা জানে পরকিয়া করলে ধরা পড়লে তার মুন্ডু ছেদ করে দেওয়া হবে, ধর্ষণ করলে, পরকিয়া করলে নারী পুরুষকে পাথর মেরে হত্যা করে দেওয়া হবে। এটা হচ্ছে শরীয়তের আইন। এই আইন থাকার কারণে আজকে আরবের ভূমিতে মক্কা মদিনায় না ব্যভিচার আছে, না ধর্ষণ আছে, না কোনো ধর্ষণের কেস ঘটে। আমার ভাই শুনে রেখে দেন, আমাদের ভারতে না পরকিয়া কমেছে, পরকিয়া দিনের দিন বেড়ে যাচ্ছে। এই পাপ যত দিন এগুবে আরো বেড়ে যাবে। আপনারা দেখেছেন আপনাদের ওপরে কিভাবে আপনাদের ওপরে ষড়যন্ত্র চলছে ইসলামের ওপরে, আপনি অনুভব করতে পারবেন না। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, ছ মাসের গর্ভবতী নারী তার পেটের বাচ্চা নষ্ট করলে অপরাধ নয়। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, এতদিনকার বাচ্চা নষ্ট করলে অপরাধ নয়। এটাতে ব্যভিচার বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে, বাচ্চা হত্যা বন্ধ করে বাচ্চা হত্যা করা হবে। শুনে রেখে দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনের বিরুদ্ধে রায়, এটা কোরআনের ইসলামের বিরুদ্ধে রায়। যদি বলেন কেমন করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের আওলাদকে কতল করো না। তাফসিরে ব্যাখ্যার মধ্যে আছে, বিশ্লেষণের মধ্যে আছে, হে আমার নবী, এই পৃথিবীর বুকে সবথেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ।
সব থেকে বড় পাপ কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহর আসনে কেউ কি বসানো, ভালো মন্দের মালিক আর কেউ কি মনে করা। দ্বিতীয় নম্বর সব থেকে বড় পাপ হচ্ছে পেটের বাচ্চা নষ্ট করা, হত্যা করা। আমাদের অনেক মায়েরা তারা পেটের বাচ্চাকে নষ্ট করে আর ভাবে আমার বাবা জানে না, আমার পরিবার জানে না, আমার শ্বশুর শাশুড়ি জানে না, আমার আর কেউ জানে না, আমরা স্বামী স্ত্রী মিলে বাচ্চা নষ্ট করলাম। যারা মনে করেন আমি পাপ করি, আমি অন্যায় করি, পৃথিবীর কেউ জানে না, তারা কান খুলে শুনে নাও। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরায়ে আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী আপনি বলুন, আসমান আর জমিনে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। চলুন একটু আগে, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা পেটের বাচ্চা নষ্ট করেন আর মনে মনে ভাবেন পৃথিবীর কেউ দেখতে পায়নি, রক্ত পানি করে নদ নদী নালাতে পৌঁছে গেছে, পায়খানার চেম্বারে পানি হয়ে নেমে গেছে, রক্ত হয়ে নেমে গেছে। আল্লাহর কসম করে বলছি, আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, হে আমার নবী আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আর আমিও কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ মানুষকে কেমন করে পুনরায় জীবিত করবেন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলো, শুধু মানুষের আকৃতি নয়, তোমাদের আঙ্গুলেতে যে লাকির গুলো দাগগুলো আছে আমি পুনরায় ওইভাবেই সৃষ্টি করব। আমার ভাইয়েরা, নদ নদী নালা বলো, পায়খানার চেম্বার বলুন, যদি আপনি তাহাজ্জুদ গুজারু হয়ে থাকেন, আল্লাহ ওই বাচ্চাগুলোকে দাঁড় করাবেন, আর ওই বাচ্চাগুলো বলবে, ওগো আল্লাহ, এই পাপিষ্ঠ মা বাপ যারা আমাকে মায়ের পেটে হত্যা করেছে, আল্লাহ তখন তোমাদিকে তাহাজ্জুদ গুজার হওয়ার পরেও তোমাকে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। ওই জন্য আমি যুবকদিকে বলবো, জীবনে তোমার স্ত্রীর সন্তানের পেটের বাচ্চাকে নষ্ট করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন, যুবকরা শোনো, কাতারে বিশ্বকাপ হয়েছে, হয়েছে না? কাতারে বিশ্বকাপ, যে ছেলেটা উদ্বোধন করেছে, যার কোরআনের তেলাওয়াত দিয়ে উদ্বোধন হয়েছে, সেই ছেলেটা কিন্তু কি হ্যান্ডিক্যাপ, তার পা দুটো নেই, বুঝতে পেরেছেন? একদম পুরো পা নেই, অর্ধেকটা আছে অর্ধেকটা নেই সেই বাচ্চাটা। তো একটা প্রতিবেদনে মিডিয়ার সামনে বলেছে তার মা বাবা, যখন এই সন্তান আমার, সেই ছেলেটা কিন্তু এখন বিশ্বের একজন জ্ঞানী, জোরে বলুন সুবহানাল্লাহ, ভালো সব দিক দিয়ে ছেলেটা সব দিক দিয়ে পটু। ওই ছেলেটার হাত দিয়ে কোরআনের তেলাওয়াত দিয়ে বিশ্বকাপ উদ্বোধন হলো। তার মা বাপ বলছে, আমার সন্তান যখন আমার স্ত্রীর পেটে ছিল, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলল পরীক্ষা করে তোমার এই বাচ্চাটা নষ্ট করে দেওয়া দরকার, যেহেতু বাচ্চাটার পা নেই, অর্ধেক নেই, এটা বিকলাঙ্গ। তার বাপ আর মা বলেছিল, আল্লাহ যেটা দিয়েছেন নিয়ামত সেটাই আল্লাহ দেয়া নিয়ামত, কখনো আমরা নষ্ট করব না, আল্লাহ যেটা দিবেন সেটাই আমাদের জন্য মঙ্গলের। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যেই আল্লাহ খায়ের বরকত রেখেছেন। এই আল্লাহর শুকর আদায় করে ওই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে বিকলাঙ্গ, তাকে আজ পর্যন্ত বুঝতে দেয়নি তার মা বাবা যে তুমি বিকলাঙ্গ, তুমি অঙ্গহীন, তাকে অনুভব করতে দেয়নি। কাছে কাছে রাখে, তাকে সাঁতার পর্যন্ত শিখিয়েছে, খেলা শিখিয়েছে, বইমুখ মারা শিখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, ভালো ভালো কথা হাদিস কোরআন শিখিয়েছে। এই বাচ্চাটা খালি আল্লাহর শুকর আদায় করার কারণে আমাদের দেশের মেয়েরা বলে দুটো বাচ্চা আছে, আর একটা যদি ভুলে চলে এসছে, আবার একটা বাচ্চা হয়ে গেলে খাওয়াবো কি করে, মানুষ করব কি করে, তাহলে তোমার ইমান কমজোর। শুনে রেখে দাও, রুজির মালিক সকলে বলুন তো কে? আমার ভাই, রুজির মালিক হচ্ছেন আল্লাহ।